আমি হাজিরই ছিলাম না, যেখানে 25-26 তারিখ আমি এখানে হাজিরই ছিলাম না। পরবর্তীতে জয়েন করলাম, জয়েন করার পর ভুলক্রমে আমাদের জেলে নিয়ে গেছে, জেল থেকে নির্দোষ খালাশ হয়ে আসলাম। 25 এবং 26শে ফেব্রুয়ারি জুডো ক্যাম্পিং ছিল মিরপুর শহীদ সোহরাওয়ার্দী স্টেডিয়ামে। আমি 25 তারিখে ভোরবেলা, মানে পিটি মার্চের পর আমরা জুডো প্র্যাকটিসের জন্য মিরপুর শহীদ সোহরাওয়ার্দী স্টেডিয়ামে চলে যাই। ওখানে প্রশিক্ষণরত অবস্থায় থাকি। থাকার পর 9টা, 9:30, 10টার দিকে আমাদের প্র্যাকটিস শেষ হয়। প্র্যাকটিস শেষ হওয়ার পরে আমরা জানতে পারি যে আমাদের পিলখানার ভিতরে গণ্ডগোল হচ্ছে। পরে আমাদের টিম কমান্ডার পিলখানার ভিতরে ফোন দিয়ে বিস্তারিত জানে যে আসলে আসলে বিশৃঙ্খলা হচ্ছে, বিডিআরের মধ্যে গোলাগুলি হচ্ছে। যাই হোক, ওই অবস্থায় ওখানে আমরা থাকি। পরবর্তীতে আমরা জুডো ফেডারেশন, যেটা আমরা বিদেশ খেলি আর কি, জুডো ফেডারেশনের অবগত করি এবং জুডো ফেডারেশন আমাদের পল্লবী থানা, মিরপুর যে পল্লবী থানা আছে, ওখানে পুলিশে অবগত করে যে আমাদের জুডো টিম, বিডিআর বাংলাদেশ রাইফেলসের জুডো টিম মিরপুর শহীদ সোহরাওয়ার্দী স্টেডিয়ামে অবস্থান করতেছে এ বিষয়ে। সেই সময় আমাদের পুলিশের একটা টহল টিম আমাদেরকে আইসা ওখানে প্রোটোকল দেয়। দীর্ঘক্ষণ ওখানে থাকে, আমাদের সাথে থাকে। পরবর্তীতে 25 এবং 26 তারিখে ওখান থেকে আমাদের একটা ছাড়পত্র দেয়, মানে জিডির কাগজপত্র যেটাকে বলে আর কি। আমাদের জুডো ফেডারেশনের প্যাডের মধ্যে ওই জিডির নাম্বার সহ সিগনেচার, সিল সিগনেচার থেকে শুরু করে সব কিছুই ওখানে আমাদের দেয়। ওই ডকুমেন্টসটা নিয়ে আমরা পরবর্তীতে জয়েন করার জন্য বলে, আমরা জয়েন করি। জয়েন করার পর আমাদেরকে গড়ে হরিবল জেলে নিয়ে গেছিল। তো সেই ইয়াতে আমরা ডকুমেন্টস দেখায় আমাদের কাজ হয়নি, পরবর্তীতে জেলে নিয়ে যায়। জেলে নিয়ে যাওয়ার পর আমরা 17 মাস 6 দিন পর আমাদের ওই টিমের থেকে দুইজনকে নিয়ে গেছিল, আমাকে এবং হাবিলদার মঞ্জু উস্তাদকে। হাবিলদার মঞ্জু উস্তাদকেও বাধ্যতামূলক অবসর দিচ্ছে পরবর্তীতে, উনি মারা গেছেন অবশ্য। তো জেলখানা যাওয়ার পর আমাদেরকে 17 মাস 6 দিন তদন্ত সাপেক্ষে ওখানে রাখে। রাখার পর তদন্ত শেষ হওয়ার পর আমাদেরকে নির্দোষ খালাস, ওই ডকুমেন্টসের বলে আমরা নির্দোষ খালাস হই। নির্দোষ খালাস হওয়ার পর আবার পুনরায় চাকরিতে আমাদেরকে বহাল করে। বহাল করার পর আমাদের চাকরি আবার 2.5 বছর যখন পূরণ হয়, পূরণ হওয়ার পর আমাদেরকে আবার পুনরায় ওই বিডিআর বিদ্রোহের কেসে আমাদেরকে বাধ্যতামূলক অবসর দেয়। তো যেখানে আমি হাজিরই ছিলাম না, যেখানে 25-26 তারিখ আমি এখানে হাজিরই ছিলাম না, পরবর্তীতে জয়েন করলাম। জয়েন করার পর ভুলক্রমে আমাদের জেলে নিয়ে গেছে, জেল থেকে নির্দোষ খালাশ হয়ে আসলাম। আসার পরে আমাকে বাধ্যতামূলক অবসর দিল। আমার 10 বছর চাকরি পূর্তি না হওয়ার কারণে আমাকে কোনো সুযোগ সুবিধা দেয় না। তাহলে বোঝেন আমাদের সাথে কি অন্যায়টা করছে। তো বাংলাদেশ, বর্তমান যে বাংলাদেশের সরকার আছেন, উনি অতি একজন ভালো মানুষ, নোবেল বিজয়ী। ওনার কাছে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের যারা নিরপরাধ তাদেরকে চাকরিতে পুনর্বহাল করেন, নিরপরাধ ব্যক্তিদেরকে জেল মুক্তি করেন, আর যারা প্রকৃত দোষী তাদেরকে ফাঁসি দিয়ে দেন। আমাদের দ্বিমত নাই। তো আর যারা নির্দোষ তাদেরকে চাকরিতে পুনর্বহাল করেন।